রেডি হয়ে গেছি না, হিজাব জানি কেমন হয়েছে, আমি আবার এখনো যাবো, কেমন জানি হিজাবটা লুজ লুজ হয়ে গেছে, এই জন্য ভাবলাম ঠিক করে নিই। আসসালামু আলাইকুম। তো চলে আসছে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে, সন্ধ্যা থেকে শুরু করতেছি। তো এখন আবার কোথায় যাব, কি করব না করবো সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওর সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিতে ভুল করেন না, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? তো এখন হলো গিয়ে গাড়ি আসা পড়ছে, কাশ্মীর বাবা চিলাচিলি করতেছে, তা আমি এবার একটু নতুন করে হিজাবটা পড়তাছি আর কি, কেমন জানি হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম হিজাবটা আবার পরে নিই একটু, মনে নাই দিতে। ওইসে ওইসে পাগল হয়ে গেছে না, একটা জিনিস পড়তে সময় লাগে না, লুজ হয়ে গেছে, এটা আবার পড়তাছি। তো দেখছেন বন্ধুরা, ওই নাই ওই নাই শুরু করে দিচ্ছি। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? গাড়ি এসে বসে বসে রয়েছে, তো এই জন্য চিল্লাইতেছে। তো আগে তো হিজাব পড়তেই পারতাম না, তাহলে এখন আল্লাহ দিলে অনেকটা পড়তে পারি। আগে
এখনো পারে না অনেক মেয়ে,
না, আমি আগে পড়তে পারতাম না, লুজ মুস হয়ে যেত। তো এখন আল্লাহ দিলে অনেকটাই পড়তে পারি। তো পড়তে পড়তে যে কোনো জিনিস একটা চর্চা থাকলে শেখা হয়ে যায়, আর যদি চর্চা না থাকে তাহলে শিখতে অনেক সময় লাগে।
হয়ে যায়।
কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়, শেখার ইচ্ছা থাকলে অবশ্যই শেখা যায়, আর ইচ্ছা না থাকলে শেখা যায় না। একটু শুনো দেখ মুখে তো দেই, ওরা যে ভাই বোনের কাজে লাগে না, বুঝছো?
আচ্ছা, ওরা তো এখন আসবো না, আজ দেরি আসতে তো অনেক দেরি হবো না।
কারা
কইছি
ও শিখ আগে করবো, কিন্তু কাশ্মীর দেখতে ওই যে কাশ্মীর দেয় বলছে কি মা, ও সালাম দাও।
আম্মু বই নিতে আসছি বেকার। কি আছে? আসসালামু আলাইকুম। কি আছে?
আমি কিনছি যে আমি সিঙ্গারা আনছি আর সমোসা, পেঁয়াজ আনছে, সিঙ্গারা খাইবা?
দুজন ভাগ করে খাবো। গরম।
এটাই আমি এটাই খাই, ঠিক আছে? চিল্লাইতাছে চিল্লাইতাছে, চিল্লা চিল্লি আর ভালো লাগে না। হয় নাই হয় নাই, পুরুষ মাসের কাজে এটা হয় নাই হয় নাই হয় নাই। এই টিয়া সিরিজ না, টাকা অনেক দাম, টাকা রে, টাকা ছাড়া দুনিয়া অন্ধকার। টাকা ছাড়া নিজের সন্তানও বাপ মা বাপ মা রাখতে চায় না। টাকা এমন এক মূল্যবান জিনিস যেটা ছাড়া সবকিছুই অন্ধকার। কি লাগাইতাম কও? হ্যাঁ, ও সুকেশ লাগাই নেই তুমি, এইটাও দেহলো বাইরে তাইয়া, তোমার তো চোখ আসলে কঠিন, সুকেশ লাগাই নেই, এটা দিয়ে দিছে।
T V T V.
কি বন্ধ করছি? এই মেন রোডও খালি লাইট আর লাইট হই।
হুম।
এখানকার মানুষ আর কমতো না।
আইছে যে লাল লাইট।
হ্যাঁ, এখানকার মানুষ আর কমতো না এই ব্রিজের।
কেমনে হুন্ডা লইয়ে চালায় ভাই, এমন
কে ভালোই তো লাগে হুন্ডার বাইক দেওয়া চলতে।
জিদ্দা লাগে আমার।
তিনটা চারটা বলা মিলে জায়গা আমরা এখন কেমনে চলে? সামনে হলো একটা, মাঝখানে হলো একটা, কোল হলো একটা।
দেখেন কত মোটা আমার।
হিসেবে বাড়ির কাছে ভাইরাল শাকিলার দোয়ান, আজ বলতে পারলাম নাইতাম।
কোনটা এটা দোকান আছে?
এই যে সামনে ভাইরাল শাকিলা, ওই যে সামনে
ওইলে কি হবে তোমার গা? ওই শরীর কোনো কি নাই তোমার গা, ওই যে
একটা নিচেরই তো কাকি।
আইটা নিচে লিখবো, এইটা না কোনো কথা না, মানে ওই যে ভাইরাল হয়ে গেছে তো, আলা পাক ভালো হোক আর না হোক মানুষ
হুম,
মানে খাবার ভালো না, মনে করো মানুষের পরিবেশ তেমন না, কিন্তু দেড়শো আটশো বেচে এমন দিন যে দেড়শো আটশো বিক্রি হচ্ছে।
আয় পড়ে। এনই না, ওই যে শাকিলা পিঠা ঘর, ওই যে এই যে এইটা
এই যে এটা
লেহা ওই
এটা তোমার গা মানুষ অন্যান্য
ওই না, ওই যে ভাইরাল হয়ে গেছে তো এই জন্য মানুষ আয়ে নানান দিকতে।
অন্যান্য মানুষ বেচে হাওয়া খায়, আর ওই
এর চেয়ে ভালো খাবারও দেয়া দেন এই জায়গায় আছে।
নৌকায় উপরবা চলে খায় মানুষের বাস, শাকিলার দোকানও খায় হাঁস,
হ্যাঁ, ঘাস এটা ডায়লগ দিল আর কি। না কয় পূর্ব চলাইয়া অন্য অন্য দোকানে একায় বাঁশ, শাকিলার দোকানে একায় দেশি হাঁস। এটা একটা ডায়লগ বানাইছে গ্রামীণ বিলাস। এইটাতে আমরা যে কয়দিন খাইলাম,
ভালোই তো এটা।
পাগলাটা তিট্টু ভালো আছি না
ওইটা বুয়া।
জুয়ান বুঝলা দেখ। তো বন্ধুরা এখানে এই যে আমরা গাড়ির মধ্যে বসে আছি, ওই যে দেখেন সিরিয়াল দৌড়ে খাইতেছে মানুষের নাগা সিঙ্গারা, নাগা সিঙ্গারা খাইতে হয়ে যে গেছে এরা। আমরা যাইনি, আমি জাল খাইতে পারি না, আমি জাল খাইতে না, ওই যে লয়েছি আমি নেই, আমি নেই, খাইতাম না আমি।
না জাল জাল আমি খেতে না, আমার পেট জ্বলে।
না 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 না, মাথা নষ্ট, অন্য কিছু নাই,
পুরি আছে, অন্য কিছু আছে কোন অন্য কিছু পুরি আছে, তারপর রোল আছে।
অন্য কিছু লও, যেটা খাইতাম না এটা লইয়ে দূর করে।
গ্লাস খুললেন
অন্য কি কি আছে? হ্যাঁ গো, অন্য কি কি আছে দেখো, কিছু বলে নাই।
কে রাখবো আছে লাগবো
হ্যাঁ নই
আর বেশি তো
বার করে দেন। আবার এগুলা কি?
আর এই টিস্যু আছে, ভালো।
এই রুল বালা এনকা টিস্যু নাই এনো?
এই যে টিস্যু, এই যে এই যে আপনার সামনে টিস্যু।
ও ওরে বাবা গরম গো কাকি, অনেক গরম।
হুম, ওই যে আমার লেবার এসে আমি খাই না।
এ এ এ রে রুল, ফুচকা মারা রুল, গ্রামের গ্রামের রুল দেখছেন কেমন? এই দিয়ে খাইতে হয় পরে দেন মানুষ আর মানুষ। তো বন্ধুরা আমরা ওইখান থেকে নাগা সিঙ্গারা রুল টুল খাইয়া চলে আসছি। কই মইজুদ্দিন চত্বর, নামটা কি চত্বর। এগুলো খোলাই খুলতে পারবো? ও এ মইজুদ্দিন চত্বর কো চত্বর। হ্যাঁ দেখ মুখি এলাকার মানুষ আমরা। হুম কি কয় সংগ্রাম চত্বর বলে কয়।
কয়টা দিবে চটপটি?
এটা কার পানি?
আমি না
তোমার? এটা তোমার পানি খাইতাম। এটা তে কাকারা এই খান ফুচকা খান,
খাও, এটা খাও।
হুম কি
খাইয়া খাইলে গেছেন আমরা খান।
ওই তো জাল আর কি আর গাইল হয়ে গেছে। পাঁচটা সিঙ্গার নিছি,
এই এই তো একই যেলাও এই কদু। তো বন্ধুরা এই যে এখানে চটপটি আসছে আর ফুচকা, ফুচকা কার লাগে অর্ডার করছেন কাকা?
আর
হ্যাঁ খাই না যে এই একটা রুল খাই ওই জীবন শেষ। সিঙ্গারা দামি আর রুল কম দামি।
সিঙ্গার হইলো দশ টাকা আর রোল হইলো তিরিশ টাকা।
আর সিঙ্গার তো মানে অভ্যস্ত, সিঙ্গারারা বুঝে, সিঙ্গারা
হুম এর ঠিক।
সবার কি সবটা ভালো।
রাই তো অনেক বসুন্ধরার ভিতর ক্লিয়ার। আর এই জায়গায় যে জ্যাম থাকে এই রাস্তা কত জায়গা ঘুরে বললাম ঠিক না কাকি? গাড়ি থাকলে ঘুরতে বেশি সময় লাগে না। শেষে একটা কিস্তির ঝামেলা। তামান্না লাজ ফার্মা ইত্যাদি কাছাকাছি।
এই রোড দেখি ওই কুত্তা বাচ্চার সামনে দোকান।
করো।
কি করি এই যে দিকে নিয়ে আসো, যে পরিমাণ গরম, এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তোমার আব্বু ফোন করছে, আইসা শরবত খাইব। এই মরিচ পারি। তো এখানে মরিচ আর পুদিনা পাতাটা এই করে নিলাম, এইটা নিলাম, এটা রসটা দিয়ে দিচ্ছি, কারণ পুরাটা নেওয়া যাবে না। আর এখানে আমটা এই যে সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে কাছে নিয়ে আসো, আমটা সিদ্ধ করে নিচ্ছি। এখন শরবত বানানো হবে, আবার ফেটানো হবে। আগে পুদিনা পাতা আর মরিচটা এই করে নিই। তো বন্ধুরা বাইজা গেছে এগারোটার মনে বেশি, জানি না কত কয়টা বাজে। তবে উঠছি কিন্তু কাশ্মীর বাবা যখন গেছে সকালে, সে কোর্টে গেছিল ঢাকা কোর্টে, তো তখন উঠছি, ওইটা বসে রইছি, সাহসে কুলায় না যে গরমেতে কাজ করতে আসি। কালকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, ঠান্ডাই ছিল বলতে গেলে কালকের দিনটা। আজকে আবারও সেই গরম, সেই রোদ, তার ভিতরে কয়দিন তার ভিতরে কয়দিন একটু ঠান্ডা পানি খাইছি, আমারও লেগে আছে ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে আছে, কাশি।
ঠাডা রোদ পড়ছে বাইরে, কি কও?
তো যাই হোক, এখন কাশ্মীর বাবা ফোন করে বলতেছে কাঁচা আমের শরবত বানাও। তো কাঁচা আমের শরবতটা বানালে কি হয়, কষ্টি কষ্টি লাগে। তো ভাবলাম একটু সিদ্ধ করে তারপরে ওই পুদিনা পাতারই ব্লেন্ডার করে রসটা দিয়ে দেই মরিচের, তাহলে এই কি জানি বলে ইটা কম লাগবে,
একটুই লাগবো, কষ্টটা
কষ্টি লাগবে না।
কম লাগবো।
আমরা ঢাকা গিয়া যেমন কিনা খাই দোকান থেকে সেম ওই রকমেরই লাগবে। তো যাই হোক, এখন এই যে আমটা সিদ্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। এখন এই যে মরিচ আর পুদিনা পাতাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন এটার সাথে এই যে মিশাই দিলাম।
রসটা দিয়ে দিচ্ছ, মিক্স করবো।
হুম, রসটা দিয়ে দিচ্ছি যাতে মুখের মধ্যে আর কি সাবার টাবারটা না লাগে। তো এইখানে এই যে
হুম, কষ্টটা আমার লাগে না লাগে।
এখানে নিয়ে নিচ্ছি। এখানে আর দিব এখন হলো গিয়ে বিট লবণ,
বিট লবণ আনছো? ও,
বিট লবণ দিব, আর দিব কি জানি বলে, না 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 শুকনো মরিচ দেয় না,
একটু শুকনো মরিচ দিও, তাহলে বেশি মজা লাগবো। একটু দিও,
কাঁচা মরিচ দিছি, কাঁচা পাকা মরিচ দিছি। তো এখন দিব বিট লবণটা, আর লবণ দিয়ে দিছি এখানে অলরেডি। এখন দিব, আমি নর্মাল লবণটা দিয়ে দিচ্ছি, এখন দিব বিট লবণ আর কি জানি বলে চিনি, হ্যাঁ ব্লেন্ড করে এই করতে না, মিক্স করতে না।
আবার ব্লেন্ড করবা। হুম,
তো যাই হোক, এখনো রান্না শুরু করিনি। সকালে রুটি বানাই আমি এক ঘন্টা বসে রয়েছি, আমার এত খারাপ লাগছে রুটি বানানোর পর, এটা বলার মতন না। তো এখন আমি নাস্তাও খাইনি গিয়া, কিন্তু আমার শরীর অনেক খারাপ লাগতেছে। তো এখন আমার একটু বাতাসও ছাড়ছে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন যেহেতু কাশ্মীর বাবা ফোন করে বলছে বানাও, গরম বাইরে প্রচুর পরিমাণ, তো এই জন্য ভাবলাম আগে বানায় রাখি, রাখিয়া তারপরে রান্না শুরু করবো।
যদি আজকে বৃষ্টি পড়তো তাহলে ঘুষ করতাম।
এখানে এই যে মাছ, শোল মাছটা কাইটা হলো লবণ দিয়ে মাইখা রাখছি, আর এখানে হলো ডাউল, মাছের ডাউলটা ভিজাই রাখছি। আজকে মাছের ডাউলটা রান্না করব শোল মাছ দিয়ে, আর ফ্রিজ থেকে অল্প একটু গরু মাংস বাইর করবো, আর দেখি কি করা যায় সাথে। তো বেশি কিছু করবো না, শরীর যেহেতু ভালো লাগতেছে না, হালকা পাতলা মেজে রাখবো। চাইছিলাম হাঁসের মাংস বার করবো, কিন্তু হাঁসের মাংস বার করা সম্ভব না, প্রচুর পরিমাণ গরম পড়তেছে। তো এখন হলো গিয়ে একটু বিট লবণ দিয়ে এটা ভেটে নিবো কাশ্মীর বাবা আসার আগে আগে। তো এটা রেখে দিব, তো আসার পর যে সে খাইতে পারে, তখন অল্প দিয়ে যদি লাগে পরে নিয়ে নিবে না। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। কিন্তু কালকে আমি রাত্রে শুরু করছি, রাত্রে মানে ওই যে কালকে একটু এক জায়গায় যাইতে হয়েছিলাম একজনকে দেখতে, তো ওইখানে যাইতে পারিনি, মাঝখান থেকে আবার চলে আসতে হয়েছে যে কোনো একটা ব্যক্তিগত কাজের ব্যাপারে।
কে আম্মু?
তারপরে আসার টাইমে এত কথা তোমাকে বলতে হইব, আর আসার টাইমে একটু আবার মসজিদ চত্বর নামছি, ফুচকা খাইছি, তারপর মেয়ের জন্য আবার একটা বেলুন কিনে নিয়ে আসছি, মোরগ না, তো যাই হোক, এখন হলো গিয়ে এটা আগে বানাইয়া তারপর রান্না শুরু করবো। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। খাইয়া দেও কাকে, লবণ টবণ সব ঠিক আছে নি? পানি দিছি, ঠিক আছে।
ঠিক আছে, হালকা দরকার
এ বরফ দিছি কতগুলো, আবার ঠান্ডা পানি দিছি, আরো ঠান্ডা, আরো ঠান্ডা করতে দিব আমি। বরফ দিলাম, ঘন হয়ে গেছে নাকি একটু পাতলা করবো?
না না ঠিক আছে।
ঠিক আছে, আর পাতলা করা লাগবো না।
না বুঝছো, ফরিদপুরে বেজের অভাব নাই, কিন্তু একটা দোকান পাঁচটা পিস পেলাম না।
তো তো বন্ধুরা এই যে একদম দোকানের মতন দেখছেন।
আমি কিনে আনছি পঁচিশ কেজি, এটাতে আবার
টমেটো কত করে চলা?
টমেটো আনছি আটচল্লিশ টাকা।
বাবা, এদিনকে চল্লিশ টাকা করে আমার দিয়া দেয়। মিষ্টি মিষ্টি সব ঠিক আছে।
ভাই তাহলে চামচ লো, লাড়া দিই,
আর লাড়া দিবা কি আমি তো গুই দিয়ে দিছি।
লাড়া দিলে নিচে পড়বো, ঠান্ডা লাগবে আরো।
হ্যাঁ কি কয় না কয়, কতগুলা পানি দিচ্ছি, ঠান্ডা পানি। হ্যাঁ একটা হ্যাঁ দিলে ওই ওই কাম। আলু কত ঢুকানছ? আলু কি দশ কেজি আনছ?
হ্যাঁ,
আর পেঁয়াজ আধমন
পেঁয়াজ ছাব্বিশ কেজি, সাড়ে পঁচিশ কেজি, সাড়ে পঁচিশ কেজি।
ছাব্বিশ কেজি পেঁয়াজ না, বোঝা যায় না।
যাই বেশি বালা,
কি যে খাই আমরা ওই রাখা শহরে গিয়া আমের শরবত এইভাবে তারা সংগ্রহ করে রায়, ডিপো কইরা রায়,
ওকে দশ কেজি পরে নাম।
এক ডিপ বইরা থুয়া তারা হারা বছর ওরা চালায়, গালায় থুয়া দেয়।
এক ডিপ বলতে মনে করো, এক ডিপ বলতে ওই যে বুঝছো ফ্রিজ, এক বড় ফ্রিজ তো।
ওরা কত তো এরা নিজেরাও জানে না মনে। হুম, বস্তার বস্তায় না থুয়া দেয়। তো যাই হোক, শরবত বানায় বন্ধুরা সার্থক সার্থক শরবত নাকি একদম দোকানের মতন। তো আমরা এরকমের শরবত যাই খাই উত্তরা, সে এরকমেরই এগুলো বোতলে ভরে রাখবো।
করো।
ঠান্ডা হইতো না ফ্রিজটাও না তরমুজ। তো এই যে দেখো ডাল বসাই দিছি। তো এই যে বন্ধুরা ডাল বসাই দিছি অলরেডি। তো ডালটা আস্তে আস্তে হতে থাকুক। আর এদিক দিয়ে যে তরমুজ কাটাচ্ছি, এত পরিমাণ গরম আর ভালো লাগতেছে না গরমে, তো ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খাই। এই তরমুজ না, আর একটা তরমুজ খাইলে ফ্রিজে রাখতে হইব, এটা আগে করে নি, জানি না এটা কেমন। এই তরমুজটা পরে খাইয়া কেমন হয়েছে একটু অফ করো, অফ করে। তো বন্ধুরা এই তরমুজ কাটছি, ভালোই লাল হয়েছে।
লালি।
তো এটা এখন ফ্রিজে পড়বো, ফ্রিজে দিব ঠান্ডা হইতে। আমার আবার তরমুজ ছাড়া চলে না বন্ধুরা, সব কিছুর মধ্যে আমার তরমুজ। এখন আমি নাস্তা খাই নাই, যদিও রুটি বানাইছি খাই নাই, আমার কাছে মন চাইতেছে না যে রুটি খাই। রুটি খাওয়ার পরে যে একটা পানি,
যদি আমি তরমুজ না খাইতে পারি গরমের ভিতরে, আমি পুরো অজ্ঞান হয়ে পড়ে যাবো।
তো যাই হোক এখন হলো গিয়ে ফ্রিজে এটা পড়বো আর এটা কাটবো।
আমার এটা দাও। আ
হুম, কি চাই? এই চাইলে ভাত তোমার পোলা খাইবো, খাইলে কি নগা।
কটা বসা আছে
তো বন্ধুরা এই চাইল হলো ঘরের চাইল, হাতের চাইল। এটা আমার মেজি বোনের বাসা থেকে আর কি দিয়ে গেল, ভাত রান্না খাইতাম পরে কিনেছে রাম দিয়ে তো নেই।
অনেকে রান্না রান্ধে রান্ধো রান্ধে দিয়ে কি
তো এটা ঘরের চাইল আর কি, ঘরে হাতে বানানো খুব।
ভালো লাগে বুঝছো? যদি ভালো লাগে তাহলে পুরো
তো বাচ্চারা খাইতে চায় না, তারপর দিয়ে গেছে আসলে বাবা বলতেছে এখান থেকে রাম দাও, যদি বাচ্চারা খায় তাহলে এই চাইলে কিনার মনে
আর বাচ্চা খাইতো নাকি এই এই ঘরে ছেলে ভাত দিতে ভালো হয় না।
কাকড়া খাইতে চায় না, এই হলো সমস্যা। তো যাই হোক দেখি আজকে রান্না করে, ঘরের চাল তো দেখি রান্না করে।
শোনো, পাইলস ঘরে ছেলে ভাত খেলে একটা রোগের উপকার হয় কি জানো?
তো যাই হোক তোমরা বলো উদা।
জীবনে তোমার পাইলস রোগ হয় না।
তো যাই হোক এখনকার মতো রাখি,
আমার উঠেছে বুঝি মা,
একটু
তো এখনকার মতো রাখি।
দাঁড়ান।
গায়ে এক জায়গাতে আসছে তো এই জন্য জামা কাপড় সব খুলে ফেলছে। তো এখনকার মতো রাখতাছি, পরবর্তীতে আবার আসতেছি, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? এখন বাজে চারটা দশ মিনিট।
সমস্যা নাই না।
তো দেখতেই তো পাইছেন এই গরমের ভিতরে রান্না বান্না করতেছি। তো রান্না বান্না করে ছেলে মেয়েকে রেডি করে পাঠাই দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর গোসল করছি, গোসল করে যে শুইছি, কিছুক্ষণ আগে উঠছি। এর ভিতরে বৃষ্টির মা আমি শোয়া থাকতেই কাজ করে চলে গেছে। সে আসছো আবার মনে হয় টক নিয়ে আসছে, দেখলাম আম নিয়ে আসছে, সম্ভবত মেজুগুনের বাসার থেকে পাঠাইছে। তো এগুলা নিয়ে এসে কি করছে, সে আবার চলে গেছে, ভাত খায়নি। ভাত খায় নাই কীভাবে বুঝলাম সেটা হয়তো আপনাদের ধারণা। আমি যেরকমের ভাত রান্না করছি ওই রকমেরই ঘরে আমার কেউই খায় নাই। ছোটো ছেলে যাওয়ার সময় হলো গিয়ে পানি ভাত ছিল, ওইটা খাইয়া গেছে মাংস তরকারি দিয়ে। আর বড় ছেলে দুপুর ওইটা খাইছে, খাইয়া চলে গেছে, ওর কুচিন আছে কুচিনি।
ওই যে আমার বাড়ি ডুবি কাগজ দিয়ে দেয়।
আর হলো গিয়ে এই কি জানি বলে, মেয়ে আইসা স্কুল থেকে আইসা যে অলরেডি আইসা পড়ছে, মেয়ে আইসা রুটি খাইছে। তো ভাত যে মুরানছি ওই রকমেরই। তো বুঝলাম যে সে আসছে ঠিকই, হয়তো আমাকে ঘুমো দেখিয়া খায় নাই, শব্দ হইব দেয়া চলে গেছে। তো মেয়েকে বলছে এখন যাও, এখন যাই তোমার আন্টিরে বলো আসতে ভাত খাবো। এর ভিতরে কি হয়েছে, সোফা নিতে আসতেছে। এই সোফাগুলা দশ থেকে পনেরো দিন মিস করব, কারণ ও রিপেয়ারিং করতে নিচ্ছে, নিবে আর কি, নতুন করবে। ওই দিন যে গেছিলাম কারখানায় দেখতে পাচ্ছেন, ওই কারখানার থেকে আর কি গাড়ি নিয়ে আসতেছে, লোক আসতেছে, ওনারা নিয়ে যাবে। তো ভাবতেছি বসবো কিভাবে। কাশ্মীর বাবা বলতেছে ওই সোফা নাকি এই পাশে আইনা দিব, বা টেনশন করো না, ওই সোফা তোমার এই পাশে আইনা দিব না তুমি বসার জন্য। তো যাই হোক দশ পনেরো দিন লাগবে রিপেয়ারিং করতে, কমপ্লিট করতে। তো এই সোফার কালারটা চেঞ্জ হবে কি হবে এটা আনলে দেখতে পারবেন। তো যাই হোক এখন ওনারা আসতেছে, গাড়ি নিয়ে আমাদের মহল্লার ভিতরে ঢুকছে, ফোন দিছে কাশ্মীর বাবারে। তো বৃষ্টির মার অপেক্ষায় আছে, কখন আসে জানি না, আসলে ভাত খাবো, খিদা লাগছে। সকালবেলা দুইটা রুটি খাইছি, বেজে গেছে চারটারও বেশি। তো যাই হোক সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তাহলে তুমি তুলে নিও, আমি যাচ্ছি, আমার মিটিং আছে সাড়ে পাঁচটা বাজে, আমার একটা মিটিং আছে বুঝছেন ধানমন্ডিতে।
আপনি আসলেন, আপনি কিছু খাইলেন, আপনার লোক কোনো কথা নেই।
ঠিক আছে জামাল, তুমি একটু খাইও, হ্যাঁ খাওয়া দাওয়া করিও, খাওয়া দাওয়া করো
তো অলরেডি এই যে নিতে আসছে গাড়ি, এদিকে আসো।
ভাইয়া। গেলাম আজকে, আমার আবার সাড়ে পাঁচটা বাজে একটা মিটিং,
তো
কোনটাতে যাবেন গা?
আর অন্য আমার তো অন্য নিয়ে আসছি আমি, ঠিক আছে।
আমার বাইক নিয়ে আসছে। তো যাই হোক, এখন এই সোফাগুলো চলে যাবে, এই জন্য এই যে গাড়ি চলে আসছে।
যেমন তাহলে সাবধানে
কাশ্মীর ব্যথা পাইবা তুমি কিন্তু।
কিছু খাইলেন না?
জুস খান, ঘরে তৈরি করা জুস খান। বাজে কয়টা বাবারে বাবা, পাঁচটা বাজে আছে, পাঁচ মিনিট বাকি। এখনো দুপুরে খাবারই খেতে পারি নাই, একবার রাত একবার রাত্রেই খাবো। এমন হইতেছে
ওনাকে কিন্তু এটা পঁচিশ তারিখের মধ্যে দিতে হবে বুঝছো, ঠিক আছে। আগে আজকে হচ্ছে তেরো তারিখ, আর একটা করে হচ্ছে যে উনি আগে ওনাকে কল দিয়ে আসতে, উনি বসে আরাম পাইলে তারপর একটা, বুঝছো।
সমস্যা নেই, এটা আমরা দিয়ে ভালোই।
হ্যাঁ আমি সবসময় জামার সাথে যোগাযোগ রাখবেন ভাইয়া, ঠিক আছে, ইনশাল্লাহ শেয়ার করে দেবো।
শেয়ার করে দিন বেশি বেশি করে।
জামালা জামালা করে দিব।
আর দরকার হলে আমি।
সোফা দেখি চিন্তা করে গেছে নাকি ভাই? এগুলো তো ভালো হইলে টাইনা ছিঁড়ে ফালাই দিল, নইলে রিপেয়ারিং তো রিপেয়ারিং হই, আবার সব চেঞ্জ না।
কাম করেছেন না ভাই?
আমাদের এটা একটা অরিজিনাল আক্তার ফার্নিচার, আমরা তো এটাই ঝামেলা। ওই যে লোগো আছে ওই পাশে।
বাংলাদেশ বাংলাদেশে কোনো যদি ইম্পোর্ট হাই ফ্যাশনে আসুক, কনসেপ্টে আসুক, আর যেখান থেকে আসুক।
হ্যাঁ, এডিয়ালা রস লইলেও না নিয়ে যাবো, এত আবার আগালন কে লিগা। তো বন্ধুরা এই যে অনেকগুলা তো ই আনছে, এ কি বলে এটা ভুলে গেছি, পুদিনা পাতা। তো আজকে যে জুস বানাইছি দোকানের মতো দেখতেই পাইছেন, এটা দুই বোতল বানাইছিলাম, এর দুই বোতলেরও বেশি। আগে তো তোমার না পড়ার আগে তোমারে দিছি, বোতলও না পড়ার আগে কাশ কষে ও শিখে স্কুলে যাও না, খাইছি স্কুলতে নাই খাইতেছে তারা। আবার ওই যে সোফা নিতে হয়েছে, বাইরে দিছি এক গ্লাস বইরা। তো ভাবতাছি যেহেতু এগুলো আনা হয়েছে, পুদিনা পাতা নষ্ট না কইরা বাইসা কালকে ধুয়ে কাঁচামরিচ দিয়ে তারপর রস লই, রস লইয়ে ডিপো ধুয়ে দিই।
হ্যালো, তোমরা গাড়ি তারা যাইবা কইছো, তোমার কাজ শেষ হওয়ার পর ফোন দিবা তো
আর বলছি পাঁচ কেজির মতন আমানতে আমানলে এমন সিদ্ধ করে ধুয়ে দিব, যখন খাইতে যাবে ব্লেন্ডার এইটা জুস বানাই দিব, খাবে।
আমি বাসায় কি খবর গেলে কথা কমু
আর আমার বাচ্চারা তো বিশেষ করে ওরা জাল টক মিষ্টি স্পাইসি বলতে জাল আর টক মিষ্টি এই খাবারগুলো বেশি পছন্দ করে। তো এই জুসটা এই জুসটা বেশি পছন্দ করে ওরা। তো এই জন্য এই জুস বানাই দেওয়ার জন্য পাতাগুলো আর কি পয়সা রাখতেছি, ভাবলাম নষ্ট না করে টাকা দা কিনে আনছে জিনিস
দশটা বাজে গেল ফোন দিব।
তো রাইখা দিই বাইসা। মানে প্রায় বাঁচতেছে হলো সকালবেলা হলো গিয়ে ধুয়ে ব্লেন্ডার করে নিব, ব্লেন্ডার করে রসটা লয়ে নেবো।
ফোন লাগাই।
এই জন্য রাশেদ আর বৃষ্টির মালাই গিয়ে আছে যে রাশেদ বানিয়েছে ফালাই কি করছো, বলের মেঝে লয়ে বাচ্চা তারপর ময়লা ফালাইছে নিচে। আর আমার ঘরটা দেখবেন একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মনে হইতেছে এক অংশ মনে হয় একদম খালি হয়ে গেছে। কারণ হলো আমার সোফাটা নিয়ে গেছে রিপেয়ারিং করার জন্য।
তো যাই হোক, এখন এগুলো বাঁচতেছে, এখন খাইয়া ওঠ, ঠান্ডা চাইরা গেছে। এ একবারে নেই ঠান্ডা দিতাম, এ বিট লবণ না কইছে আপনার দিতেন, দিলেন না দি।